বাঙালি জাত আগে থাকতে সাবধান ন অয়। সাবধান হতে হইতারো না, দুর্ঘটনা ঘটনার ফরে সাবধান অইবো যে। এই মাঝে দোয়ান নাই, জিনিসসান তোঁয়ারা ন দেহ, জিনিসসান যে ইমাঝে নালা, এই ইমাঝে যে তক্তা দিয়ে, ফোন দিয়ে সাগর বদ্দা, সাগর বদ্দা, ইয়েন এক্কান বাস্তবতা তুলি ধরো না, ঠিক আছে। এই যে মেয়েফোয়াও ফইজ্জি, তোঁয়ারা যারা দোয়ান আছো, এইলে প্রত্যেক বউ দোয়ান আছে, এইলে নালা আছে, যে তক্তা দিয়ো, তক্তা দি ফরের গই না ঢুকের গই, এই সুন্দর ইটা দিয়ে বাঁধি দিবে, এইল্লা এক্কান গ্রহণযোগ্য ন? এইল্লা এক্কান গরনর দরহার ন আছিল, ইয়ারে তক্তা এক্কান দিয়ো, ঢুক্কি, এদ্দুর ঢুক্কি গই, মানে ঠেং দিয়ে, এদ্দুর ঢুক্কি গই, তো দুর্ঘটনা ন ঘটে। এতাল্লা হইজ্জি, বাস্তবতা বুঝি, বাস্তবতা বুঝন দরহার। বাঙালি দুর্ঘটনা ঘটনার ফরে চিন্তা গরে দে, আগে চিন্তা ন গরে। হারন বাঙালি বেশি বিজি, বাঙালি বেশি ব্যস্ত, বেশি ব্যস্ত। ও দুর্ঘটনা ঘটনার ফর চিন্তা গরিবো, অবুক, কি অই গেল, কি অই গেল। এতাল্লাই আগে থাকতে সাবধানতা অবলম্বন গরন ফরিবো, অবলম্বন গরন ফরিবো। সাবধানতা মেইন, নিজেত্তে সাবধান গরি চলন ফরিবো। আর তোঁয়ারা যা নালা দি চলাফিরা গরো, চাইবে, হডে ঠেং দিতে লাইগ্গো, হডে ফা দিতে লাইগ্গো, শহরর মধ্যে প্রচুর নালা। এতাল্লাই আঁরাত্তে সাবধান আঁডন দরকার। আর এইল্লে দোয়ান দেহা দে যিন দোয়ান আছে, তাত্তু উচিত আছিল যে তক্তা দি বা ইটা ইটা দি সুন্দর গরি টাইট গরি বাঁধি দিবে। ইয়া না, ইয়া সেই সময় নাই, প্রচুর ব্যস্ত। আর বাঙালি তো, বাঙালি মানে কি, ধর নিজে ঠিক থাকিলে অর, আরেকজন বিপদত ফরক গই না, তুমি যে বিপদত ফইত্তে নে হনো গ্যারান্টি আছে? এতাল্লাই মানুষ মানুষর ফাশে দাঁড়ন ফরিবো। বিপদ হাত্তে হইল্লা গি, ইয়ান হোয়া ন যায়। বিপদ বিপদে আই যায় গই আল্লাহ দে যে, বিপদত তোঁয়ারেও ফেলাইবো একদিন। এতাল্লাই মানুষর পাশে দাঁড়াইবে, যে মাঝে জিনিস গিয়া দেহা যার, কিভাবে ঠিক অইবো চিন্তা গরিবে। শহরর মাঝে প্রচুর নালা আছে। এই কিছুদিন আগে এক্কান ভিডিও দেখিলাম দেখি গরু ফোয়া নালার ভিতর ঢুক্কি গই। এতাল্লাই ইনিত্তুন আঁরাত্তে সাবধানতা অবলম্বন গরন ফরিবো, সাবধানতা মানন ফরিবো বাজি। বেক ভালা থাকিবে, ধন্যবাদ।